আসসালামু আলাইকুম। Tongibari-bazar স্বাগত জানাচ্ছি। ইলিশের মৌসুম শুরু হয়ে গেছে। এখন ঝাঁকে ঝাঁকে elish মাছ ধরা পড়ছে। এগুলো হচ্ছে নদীর elish। টঙ্গিবাড়ি পদ্মা নদী থেকে খুব বেশি দূরে নয়, তাই এখানে মৎস্য ব্যবসায়ীরা নিকটবর্তী বিভিন্ন আড়ত থেকে পদ্মার elish নিয়ে আসেন। এখানে পদ্মার elish সহ বিভিন্ন ধরনের নদীর মাছ পাওয়া যায়। এছাড়াও পুকুর, জলাশয় মাছও পাওয়া যায়। তো চলুন আজকে টঙ্গিবাড়ির mas-bazar ঘুরে দেখি। এগুলো হচ্ছে রুই কাতলা মাছ। এই কাতলা মাছটা প্রায় চার কেজি ওজনের। সাথে আছে রুই মাছ। রুই মাছটাও বেশ বড়, প্রায় তিন কেজির কাছাকাছি হবে। একেবারে ফ্রেশ মাছ, কিছুক্ষণ আগে আনা হয়েছে। এখানে আছে ফ্রেশ পাঙ্গাস মাছও। বিক্রেতা বললেন এগুলো সেই ময়মনসিংহ থেকে আনা হয়েছে, একদম ফ্রেশ দেখা যাচ্ছে। একটু ছোট আকারের পদ্মার elish মাছ, দেখতে ধবধবে সাদা, সোনালি সাদা লাগছে, রূপার মতো সাদা, চকচকে elish। এই ইলিশটা বেশ বড়, দুইটা ইলিশের ওজন প্রায় তিন কেজি। এই বোয়াল মাছটার ওজন প্রায় পাঁচ কেজি।
নদীর elish দেখেই বোঝা যাচ্ছে। সাগর থেকে যখন elish মাছ নদীতে আসে তখন নদীর শৈবাল সহ যে ইলিশের যে খাবার আছে সেগুলো খেয়ে এগুলো মোটা তাজা হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। কিন্তু সাগরের elish সাধারণত এরকম মোটাসোটা হয় না, তাই নদীর ইলিশের স্বাদ বেশি হয়।
দাদার এখানে সারা বছরই বড় আকারের elish পাওয়া যায়।
গোলাকৃতির রূপালী elish এই বাজারের এই কয়েকটা দোকানে প্রায় সারা বছর এরকম বড় আকারের elish পাওয়া যায়। এগুলো চিংড়ি মাছ, ছোট মাছ, পাঙ্গাস মাছ, ফ্রেশ পাঙ্গাস মাছ, ছোট মাছ। এগুলো পাঁচমিশালি ছোট আকারের মাছ। বাজার স্যাঁতসেঁতে। এখানে আছে পোয়া মাছ, পাবদা মাছ, তাজা কই মাছ,
এই চ্যানেল আছে তো, না ফেস ই করি না, আবার অনেকে
সারি সারি হরেক পদের মাছ। এটা হচ্ছে পদ্মার ফ্রেশ মাছ,
নদীর মাছ, ফ্রেশ মাছ। এগুলো কত করে কেজি?
দিঘির পাড় আড়ত থেকে আনা হয়েছে। বিক্রেতা বললেন এগুলো তেরোশো টাকা কেজি
এগুলো কি হাসাল থেকে আনছেন? হাসালে দিঘির পাড়, দিঘির পাড়।
দরে বিক্রি করছেন, একদম ফ্রেশ।
এই বোয়াল মাছটা প্রায় তিন কেজির। এটা একটি বড় আকারের রুই মাছ। আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে কমেন্টস করবেন, লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আমাদের এরকম আরও ভিডিও দেখতে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।